দুর্দান্ত সব সেলিব্রিটি শাড়ি দিব আজকে, কি প্রাইসে দিলে খুশি হবেন বলেন তো? দেখেন এই শাড়িটা আমাদের পেজে এত ফেমাস একটা শাড়ি, এই শাড়িগুলো হিউজ পরিমাণে আমরা সেল করেছি। আজকে কিন্তু তিনটা আসছে, একই মানে ডিজাইনের শাড়ি, তিনটা কালার। রেড মেরুন কালারটা আসছে, সাথে সুন্দর একটা ফিরোজা কালার আসছে, তার উপরে আরেকটা সুন্দর কালার। দেখেন কি দারুণ, এগুলো অবশ্যই আমি সব খুলে খুলে দেখাবো। দেখেন চিনন সিল্কের কি কালার, কি প্রাইসে দিব বলেন তো আপুরা? দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চিনন সিল্কের শাড়ি এন্ড দুবাই সিল্ক, অনেক সুন্দর সুন্দর শাড়ি দিব আজকে অফার প্রাইসে। সবাই দ্রুত ইনবক্স করবেন, শাড়িগুলো কিন্তু এক পিস করেই আসছে। দেখেন নতুন লটে নতুন শাড়ি, কত সুন্দর, আর গ্লেজটা কি দারুণ। এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশটা, চিনন সিল্কের শাড়ি। দেখেন কি দারুণ শাড়ি, কি প্রাইসে দিলে আপনারা খুশি হবেন বলেন? একদমই ঈদ ধামাকা অফারে দিয়ে দিব সুন্দর এই শাড়িগুলো। দ্রুত ইনবক্স করবেন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে থাকবে এই সুন্দর সব পার্টি অ্যান্ড সেলিব্রিটি শাড়ি। চিনন সিল্কের এই শাড়িটা এত সুন্দর, এত গ্লেজ, কালারটা দেখেন একদম মাল্টি কালার এন্ড পুরো শাড়িটা গ্লেজ করছে। অফিসিয়াল প্রোগ্রাম, বিয়ে শাদী প্রোগ্রাম, যেখানেই যান সুন্দর শাড়িগুলো পরতে পারবেন। আর এগুলো এত সফট, গায়ের সাথে মিশে থাকবে, স্লিম একটা লুক দিবে, বাসায় ওয়াশ করতে পারছেন, রং কষ উঠছে না। এন্ড ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাবেন। এই দেখেন ব্লাউজ পিস, এটাও চিনন সিল্কের একটা দুর্দান্ত কালার, দেখেন এত সুন্দর। সেলিব্রিটি তো সেলিব্রিটি বলেন, সেলিব্রিটি যদি সেলিব্রিটির মতো না দেখায় তো কেমন হয়? এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকার উড়া ধুরা প্রাইজে। সো দেরি না করে সবাই দ্রুত ইনবক্স করবেন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। শাড়ির কালার দেখছেন, ডিজাইন দেখেন কতটা সুন্দর একটা শাড়ি। এন্ড এই দেখেন কুচির অংশ, মাশাআল্লাহ, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকার অফারে সুন্দর একটা চিনন সিল্কের শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। রেড মেরুনের মধ্যে ক্র্যাপ জর্জেটের এই শাড়িটা, ইন্ডিয়ান পার্টি শাড়ি, সবচাইতে পছন্দের শাড়িটা। এন্ড দেখেন শাড়ির কাজ দেখেন, এটা কিন্তু ক্র্যাপ জর্জেট, জর্জেটটা সুন্দর একটা কুচকানো ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, দেখেন একদম রেড মেরুন কালারের মধ্যে এই সুন্দর পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার উড়াধুরা প্রাইসে। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। একদম রেড মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে এই সুন্দর পার্টি শাড়িটা পাঁচশো নিরানব্বই টাকার অফারে। এন্ড এটা হালকা একটা স্কাই কালারের মধ্যে সুন্দর শাড়ি দেখেন, এইটাও ক্র্যাপ জর্জেটের মধ্যে ডিজাইনটা দেখেন একই থাকবে, সুন্দর করে সিকোয়েন্স এন্ড দারুণ সুন্দর সুতার কাজ করা। এই হচ্ছে শাড়িটা পাঁচশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান যে তিন বোন তিন বান্ধবী একই রকম শাড়ি পরবেন, কালারটা ভিন্ন হবে বাট ডিজাইনগুলো এক হবে, তারা কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন। পাঁচশো নিরানব্বই টাকার অফারে দিয়ে দিচ্ছি ক্র্যাপ জর্জেটের সুন্দর এই পার্টি শাড়ি। দেখা মাত্র অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ক্যাপশন পড়বেন, ক্যাপশনে ডিটেলস লেখা আছে। এন্ড এই হচ্ছে অ্যানাদার কালারটা, এটাও কিন্তু একটা মুড কালারের মধ্যে চলে যাচ্ছে, তাই না? দেখেন কি সুন্দর পাড়ের কাজ, আঁচল বডি কি সুন্দর কাজ করে। এটা আবার সিলভার লেস করা, সবগুলোতেই সেম থাকছে। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় সুন্দর একটা ক্র্যাপ জর্জেট পার্টি শাড়ি, ইন্ডিয়ান ফেমাস ক্র্যাপ জর্জেট, খুবই সুন্দর। দেখা মাত্রই অর্ডার করতে হবে, পাঁচশো নিরানব্বই টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর সব শাড়ি। এইটা সিল্কের মধ্যে চলে যাচ্ছে, সম্পূর্ণ বডি কাটওয়ার্ক করা, কাতানের পার করা আছে, আঁচল পার থাকবে কাতানের কাজ করা এন্ড পুরো শাড়িতে হাজার বুটি করা। দেখেন ইয়েলো কালারের শাড়ি, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইনের সিল্কের মধ্যে চলে যাচ্ছে এই সুন্দর শাড়িটা। গায়ে হলুদ, ফাল্গুন, বসন্ত, যখন তখন যখন খুশি তখন এই সুন্দর শাড়িটা আপনারা পরে ফেলবেন। ওয়াও, পুরো শাড়িটা শুধু শাইন করবে, এত দারুণ শাড়িটা হাতে পেলে বুঝতে পারবেন আপু যে পুরো শাড়িটা কি পরিমাণে গ্লেজ করছে। যখন লাইটিং এ পরবেন সবার নজর শুধু আপনার দিকেই থাকবে। দেখছেন কাটওয়ার্কের কাজগুলো কতটা সফট, কতটা ফিনিশিং আর কি পরিমাণ গ্লেজ করছে। চাইলে ব্যাক পার্টটাও দেখে নিতে পারেন, খুবই সুন্দর। পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায় সিল্কের এই সুন্দর শাড়িটা। দ্রুত অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই দেখেন আরেকটা সুন্দর সিল্ক পার্টি শাড়ি পাঁচশো নিরানব্বই টাকার অফারে পাচ্ছেন। এটা ব্ল্যাকের মধ্যে, পাড় দেখেন, এই যে পাড়, পাড়ের স্টেপগুলো দেখেন কতগুলো কালার আর কি পরিমাণে কাজ করা। আর এই কাপড়টা কিন্তু স্টিচ, দেখতেই পাচ্ছেন স্টিচ কাপড়ের একটা সুন্দর শাড়ি সিল্কের মধ্যেই চলে যাচ্ছে এই পার্টি শাড়িটা ব্ল্যাক কালারের। দেখা মাত্র অর্ডার করবেন। এই শাড়ির জন্য আপনারা জাস্ট পাগল থাকে এই কাপড়টার জন্য। এগুলো কিন্তু সচরাচর আমাদের কাছে আসে না, খুব কমই আসে। বুঝতে পারছেন তো আপু কি শাড়িটা দেখাচ্ছি? দ্রুত অর্ডার করবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায় দামি অ্যান্ড খুব সুন্দর একটা শাড়ি। দেখা মাত্র অর্ডার করুন, শাড়িগুলো এক পিস করেই আছে। জর্জেটের মধ্যে আঁচল অ্যান্ড বডি, ডাবল জর্জেটের শাড়ি, সুন্দর করে কাতান পার করা অ্যান্ড সেলফে দেখেন, এটার সেলফটা কিভাবে বুঝাবো জানি না, পুরো সেলফটাই কিন্তু মানে সেম সুতার ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে শাড়ি, কালারটাও খুব সুন্দর একটা ডার্ক কালারের মধ্যে চলে গেছে, ডার্ক চকলেট কালারের মতো খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। এই দেখেন সেলফের কাজ অনেক বেশি সুন্দর, এটা রিয়েলিটিতে বুঝতে পারবেন যে সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। আঁচলটা কাতান করা, পাড়টাও কাতান করা এন্ড ফুল বডিতে সুতার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় দারুণ শাড়ি। এই দেখেন আরেকটা শাড়ি দেখাবো, এটাও আপনারা যে কোনো পার্টি অকেশনে পরবেন। আঁচল এন্ড বডি দেখেন, আঁচলের কাজ দেখেন হিউজ পরিমাণে কাজ করা, আর ফিনিশিং যদি বলেন সেটা আরো বেশি ভালো, ব্যাক পার্টের ফিনিশিংটা আরো বেশি ভালো। এন্ড এগুলো সব কোয়ালিটিফুল শাড়ি। এই হচ্ছে পার এন্ড কুচির অংশটা চলে যাচ্ছে জর্জেট খাদি কাতানের মধ্যে সম্পূর্ণ কাজ করা, মেরুন কালারের মধ্যে। এই দেখেন সম্পূর্ণ বডি কাজ করা, কি সুন্দর দেখছেন গ্লেজ দেখেন, শাড়ির গ্লেজ দেখেন, এত সুন্দর একটা শাড়ি মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে পেয়ে যাচ্ছেন। মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে সুন্দর একটা পার্টি শাড়ি। দ্রুত অর্ডার করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চিনন সিল্কের শাড়ি দেখেন, আঁচল বডি, শাড়ির কালার দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর। মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে চিনন সিল্কের একটা দুর্দান্ত কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চিনন সিল্কের শাড়ি মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, একদম পানির দামে হানি চলে যাচ্ছে। এইটা দেখেন একটা সুন্দর সিল্ক কাতানের শাড়ি দেখাবো, নিউ ইনটেক, এই মাত্র ভাঁজটা খুললাম, খুবই সফট, কোনো রকম প্রবলেম আমি পাই নাই। পার করা শাড়িটা লেভেন্ডার কালারের মধ্যে, ব্যাক পার্টটা দেখেন কতটা সফট ফিনিশিং, মানে কোনো একটা সুতা উঠানো নাই, অল বডি কাজ করা। সিল্ক কাতানের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকার অফারে। এটা দেখা মাত্র অর্ডার করতে হবে, শুধুমাত্র প্রবলেম একটাই, এই শাড়িতে ব্লাউজ পিস আমি পাইনি, এছাড়া আর কোনো প্রবলেমই খুঁজে পাই নাই। একদম নিউ ইনটেক একটা শাড়ি, ভাঁজ আয়রন সব কমপ্লিট। এই দেখেন খুবই সুন্দর লেভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ সিলভার সুতার গোল্ডেন সুতার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় একটা সুন্দর অ্যান্ড খুবই সফট একটা কাতান শাড়ি। বিয়ে শাদীর অকেশন বা যে কোনো পার্টিতে এই সুন্দর শাড়িটা আপনারা পরতে পারবেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চিনন সিল্ক দেখেন, কি সুন্দর একটা কালার। এন্ড এটা দেখেন পুরোটাতে হাজার বুটিক করা, মুভমেন্টের সাথে সাথে শাড়িটা শুধু গ্লেজ করবে। সুন্দর একটা চিনন সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। চিনন সিল্কের একটা সুন্দর শাড়ি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, পানির দামে হানি চলে যাচ্ছে। শামু সিল্ক দেখেন, আঁচল এন্ড বডি, আপুদের পছন্দের শামু সিল্কের শাড়ি। কালারটা কি সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় শামু সিল্কের শাড়ি, সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। এন্ড সুন্দর করে ম্যাচিং করে একটা ব্লাউজ বানিয়েই ফেলবেন। এই দেখেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় শামু সিল্ক শাড়ি। সিল্কের মধ্যে আরো সুন্দর একটা গর্জিয়াস শাড়ি দেখেন, আঁচল এন্ড বডি। এই শাড়িটার পাটটা দেখেন, আঁচলটা এত সুন্দর, চিনন সিল্কের মধ্যে চলে যাচ্ছে, বাট কুচির অংশটা যাবে এই যেরকম একটা সুন্দর লেহেঙ্গা করা। এই হচ্ছে শাড়িটা, ডুয়েল শেডের একটা সুন্দর শাড়ি, চিনন সিল্কের মধ্যে, কালার এন্ড গ্লেজ দেখলে তো মাথা নষ্ট হবে। সাথে এই যে কুচির মাঝখানটা সম্পূর্ণ লেহেঙ্গা কাজ করা, কুচির মাঝখানটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গা কাজ করা, ব্ল্যাকের মধ্যে নেটের উপরে চলে যাচ্ছে কুচির কাজটা। এই যে খুব সুন্দর, বুঝাতে পারছি না, এই যে এইভাবে ধরলে বুঝতে পারবেন। দেখছেন কি সুন্দর, দেখা মাত্রই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে। সুন্দর একটা চিনন সিল্কের পার্টি শাড়ি লেহেঙ্গা ডিজাইনে করা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। চিনন সিল্কের সফট সফট শাড়ি দেখেন কি দারুণ, আঁচল এন্ড বডি চিনন সিল্ক, কি দারুণ এই শাড়িটা। এটাতেও কিন্তু হাজার বুটিক করা আছে। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। সব পানির দামে হানি চলে যাচ্ছে আপুদের জন্য। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। পাঁচশো নিরানব্বই টাকায় চিনন সিল্ক। জর্জেট খাদি কাতান দেখেন, আঁচল এন্ড বডি জর্জেট খাদি। কালারটা দেখেন, শাড়িটা দেখেন অনেক সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি, সম্পূর্ণ থাকছে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন কাতান ওয়ার্ক করা। সুন্দর এই শাড়িটা পাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। জর্জেট খাদি কাতান শাড়ি পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। চিনন সিল্কের এই শাড়িটা, না এটা কি দুবাই সিল্ক আপু, দেখেন আঁচল এন্ড বডি, সফট দুবাই সিল্কের শাড়ি, শাড়ির শাইন এন্ড কাজ মাথা নষ্ট করা একটা দুবাই সিল্ক শাড়ি। এটা এইভাবে দাও তাহলে দেখো শাইনটা আরো বেশি। আঁচল এন্ড বডি, এই দেখেন কি সুন্দর শাড়ি, দুবাই সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। পাঁচশো নিরানব্বই টাকায় দুবাই সিল্কের শাড়ি, একদম পানির দামে হানি চলে যাচ্ছে। এইটা দেখেন, এটা কি বলেন, অরিজিনাল রাজশাহী সিল্কের শাড়ি, রেশমি রাজশাহী সিল্ক, একদম মানে কোম্পানির সিল সহ রয়ে গেছে। এত সুন্দর শাড়িটা, আঁচলটা এভাবে হবে, হ্যাঁ সিলটা নিচে থেকে যাবে। রাজশাহী একদম অরিজিনাল একটা রাজশাহী সিল্ক শাড়ি, যেটাতে কিনা আপনার রাজশাহী সিল্কের সিল্ক কাপড় সব রয়ে গেছে, রেশমি কাপড়, এত সুন্দর, দেখা মাত্র অর্ডার করবেন আপু, দামি একটা শাড়ি পাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, একদম pure original authentic Rajshahi silk sari, খুবই সফট, দেখা মাত্র অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দেখছেন রাজশাহী সিল্ক, এটার ফ্যাক্টরির মানে একদম কোম্পানির সিল, নাম ঠিকানা সব লেখা। রাজশাহী সিল্কের শাড়ি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটার ওজন মনে হয় পঞ্চাশ গ্রাম কি একশো গ্রাম হবে, এতটাই সফট। শামো সিল্ক শাড়ি, আঁচল এন্ড বডি, সুন্দর একটা শামু সিল্ক শাড়ি ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে, আঁচলটা ব্লু কালারের মধ্যে, কুচির অংশ ডুয়েল শেডের মধ্যে একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় শামু সিল্ক শাড়ি। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই দেখেন শামু সিল্কের কত দারুণ কালেকশন গুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটাও সফট একটা শামু সিল্কের শাড়ি, রেড মেরুনের মধ্যে চলে যাচ্ছে, ব্ল্যাক আঁচল করা, কুচিটাও যাচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর করে কলকা করা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় শামু সিল্ক শাড়ি। ফার্স্ট ফার্স্ট অর্ডার করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ পাঁচশো নিরানব্বই টাকায়। সেলিব্রিটি শাড়ি দেখেন, পুরো একটা সেলিব্রিটি শাড়ি, আঁচল এন্ড বডি পার করা, ইয়েলো কালার পার করা, সম্পূর্ণ বডি কাটওয়ার্ক করা, হাজার বুটিক করা এন্ড শাড়িটা অনেক বেশি সুন্দর। ডুয়েল শেডের মধ্যে চলে যাচ্ছে। এগুলো আমাদের বিনয় ক্যাটালগের শাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে। ইয়েলো কালারটা এত সুন্দর, এত লাইট করবে, আপনি যেখানে যাবেন আপনাকেই ফোকাস করবে। সুন্দর শাড়ি, দেখা মাত্র অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। পাঁচশো নিরানব্বই টাকায় শাড়ি দেখেন, ইটালিয়ান সিল্ক, ইটালিয়ান সিল্ক কতটা সফট আর কি সুন্দর, পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, সফট এন্ড নাইস হালকা একটা শাড়ি মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় ইটালিয়ান সিল্ক, একদম শরীরের সাথে মিশে থাকছে। এগুলো কিন্তু রং কষ উঠে না, বাসায় ওয়াশ করবেন। সফট শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন, শাড়ি দাও, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডার করুন। শামু সিল্কের শাড়ি পার করা আছে, এই দেখেন আঁচলটা মেরুন কালার, শাড়িটা চলে যাচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটার মধ্যে ব্ল্যাক প্রিন্ট করা, সুন্দর করে পার করা আছে, মাত্র চলে যাচ্ছে পাঁচশো নিরানব্বই টাকায়। ফার্স্ট ফার্স্ট দাও এখন পাঁচশো নিরানব্বই টাকায় সুন্দর একটা সিল্ক শাড়ি। দেখা মাত্র অর্ডার করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। সফট সিল্কের আরেকটা সুন্দর শাড়ি, পাড়ে এন্ড আঁচলে সুন্দর করে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর শাড়িটা, কাতান পার করা, কালারটাও খুব ইউনিক, আপনারা এটা যে কেউ পরতে পারবেন, যে কোনো এজের আপনারা এই শাড়িটা পরতে পারবেন। পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায়, একদম পানির দামে হানি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। খাদ্য কাতান সিল্কের মধ্যে দেখেন, এটার আঁচলটা কি ওই পাশে? খাদ্য কাতানের সুন্দর একটা শাড়ি, ও দিচ্ছি। খাদ্য কাতান দেখেন পুরো শাড়িটা হাজার বুটিক করা আছে, এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে বডি। সিল্ক খাদ্য কাতান খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে। সিল্ক খাদ্য কাতান একদম গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। এইটা দেখেন শিফন জর্জেটের কি সুন্দর একটা শাড়ি, আপনারা এটা না নিলে মিস করবেন। পুরাই একটা সেলিব্রিটি শাড়ি, সেলিব্রিটি শাড়ি কাকে বলে দেখেন, এত সুন্দর একটা শাড়ি, কি দারুণ একটা লুক দিবে। এটা নিয়ে নেবেন পাঁচশো নিরানব্বই টাকার অফারে, না হলে এই সুন্দর শাড়িটা কিন্তু আমার হয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকায়। দ্রুত অর্ডার করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। দুবাই সিল্কের শাড়ি, দুবাই সিল্ক সাথে থাকবে কারচুপি কাজ করা, দেখেন কি পরিমাণে কাজ করা, এগুলো কিন্তু সব স্প্রিং এর কাজ করা, কোনো লোকাল স্প্রিং নাই যে ব্যাক পার্ট লোকাল স্প্রিং না, সব দামি দামি স্প্রিং এর কাজ করা। এই হচ্ছে শাড়িটা, দুবাই সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। কালার ডিজাইন সবই ইউনিক। আঁচল বডি শামু সিল্কের শাড়ি দেখেন, সুন্দর একটা শামো সিল্ক শাড়ি পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। ফার্স্ট অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। পাঁচশো নিরানব্বই টাকায় শামো সিল্ক শাড়ি। ক্যাপশন পড়ুন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো কনফার্ম করুন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। ব্লাউজ পিস, এই হচ্ছে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে বডি, পুরো বডি কাটওয়ার্ক করা সিল্কের একটা সুন্দর শাড়ি পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। কি দুর্দান্ত শাড়িটা, ব্লাউজ পিস সাথে থাকছে, অবশ্যই মেপে তারপরে কাটবেন। সুন্দর আরেকটা শাড়ি দিব, সানজানা ক্যাটালগের শাড়ি, আঁচল অ্যান্ড বডি। সানজানা ক্যাটালগের সুন্দর শাড়ি পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। সানজানা খুবই সুন্দর এন্ড দুর্দান্ত শাড়ি, সাথে থাকছে ব্লাউজ পিস। সানজানা ক্যাটালগের শাড়ি, ভিডিওটা না টেনে দেখবেন, কথাগুলো শুনবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। ইটালিয়ান সিল্কের একটা সুন্দর শাড়ি দেখেন, আঁচল অ্যান্ড বডি, ইটালিয়ান সিল্ক শাড়ি, পুরো শাড়িতে সিল্ক শার্টেন করা, কি দারুণ কালার এন্ড কি দারুণ গ্লেজ শাড়িটার। মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। সাথে দুর্দান্ত একটা ব্লাউজ পিস থাকছে। আর এই হচ্ছে শাড়ি, শাড়ির কালার এন্ড গ্লেজ, সেলিব্রিটি তো সেলিব্রিটি শাড়ি, তাই না? সুন্দর শাড়ি দেখেন। শামো সিল্কের আরো সুন্দর একটা শাড়ি, এটাও ডুয়েল শেডের মধ্যে চলে যাচ্ছে, পাড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড এই হচ্ছে শাড়িটা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাবে শাড়ি। এই হচ্ছে ব্লাউজ পিস, আপনারা দেখা মাত্র অর্ডার করবেন, না হলে কিন্তু শাড়ি সোল্ড হয়ে যাবে। শামো সিল্কের পার করা ব্ল্যাক কালার আঁচল, অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে বডি। এই দেখেন শাড়িটা মাত্র পাঁচশো নিরানব্বই টাকার অফারে চলে যাচ্ছে। পছন্দ হওয়া মাত্র দ্রুত অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। পাঁচশো নিরানব্বই টাকায়। তারপরে চিনুন সিল্কটা দিও। এই দেখেন সিল্ক, কত সফট একটা সুন্দর গোল্ডেন কালার সিল্ক, আঁচল এন্ড বডি, সুন্দর একটা সিল্ক শাড়ি মাত্র পাঁচশো নিরানব্বই টাকার উড়াদুরা পাগলা অফারে। গোল্ডেন কালারের একটা সুন্দর সিল্ক শাড়ি, দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করবেন অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। এই শাড়িটাতে হাজার বুটিক করা আছে দুবাই সিল্কের মধ্যে। দেখেন এটা দিয়ে চাইলে কিন্তু ড্রেস মেক করতে পারবেন, গাউন থেকে শুরু করে যে কোনো আপনার পছন্দের ড্রেস মেক করে নিতে পারবেন। গোল্ডেন কালারের শাড়িটা, আঁচল এন্ড বডি, এটাও চলে যাচ্ছে সিল্কের একটা সুন্দর শাড়ি। কালারটা দেখেন, সিল্ক শাড়ি একদম মেরুনের মধ্যে, পাঁচশো নিরানব্বই টাকার উড়াদুরা পাগলা অফারে চলে যাচ্ছে। হুম পাঁচশো নিরানব্বই টাকায় পানির দামে হানি, দ্রুত ইনবক্স করুন। ওইটা আঁচল। চিনন সিল্কের শাড়ি দেখেন, চিনন সিল্ক, এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, আঁচল। আপুরা ব্লাউজ পিস কিন্তু মেপে কাটবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সুন্দর একটা চিনন সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দ্রুত শেয়ার করবেন, কমেন্টস করবেন, পছন্দের শাড়িটা সবার আগে নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি সব শাড়ি। সো দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।